নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল আবেদনকারী মহিলাদের জন্য লোকসভা ভোটের আগে বড় চমক মুখ্যমন্ত্রী মমতার। বন্ধুরা, এপ্রিল মাসে টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এপ্রিল মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, এপ্রিল মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে ঘোষণা করল রাজ্য সরকার। আর বন্ধুরা, এপ্রিল মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা আসবে এপ্রিল মাসে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, এপ্রিল মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। বর্তমানে বন্ধুরা, রাজ্য সরকার রাজ্যের প্রতিটি মহিলাদের আর্থিক স্বনির্ভর করে তোলার জন্যই প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে দিয়ে আসছেন। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এইবার সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা। অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা। কোন কোন মহিলাদের এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখ থেকে দেবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানানো হলো। দেখুন বন্ধুরা, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের এপ্রিল মাস থেকে বাড়তি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে যে সমস্ত মহিলারা বার্ষিক ছ হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার বার্ষিক আট হাজার চারশো টাকা করে দেওয়া হবে এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি বছরে বারো হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার থেকে প্রতি বছর চোদ্দ হাজার চারশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে পাঁচশো টাকা করে পেতেন, তারা এবার প্রতি মাসে এক হাজার টাকা পাবেন এবং যারা এক হাজার টাকা পেতেন তারা এক হাজার দুশো টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে মাসে পাঁচশো টাকা করে পেতেন, এপ্রিল মাসে তারা এক হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন। আর বন্ধুরা, যে সমস্ত মহিলারা এক হাজার টাকা করে পেতেন তারা এপ্রিল মাসে এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে এপ্রিল মাসে সারা রাজ্যে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের তেরোটি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না।
নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসের চার তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। প্রথম যে এগারোটি জেলার তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে হুগলি, বীরভূম, কোচবিহার, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই এগারোটি জেলায় এপ্রিল মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। এছাড়া যারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, এপ্রিল মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, এপ্রিল মাসের চার তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে আর সবার প্রথম রাজ্যের এই এগারোটি জেলায় টাকা দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, যারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা পান তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পর অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।